হামজা শমিতদের মতো হাই প্রোফাইলদের কোচিং করানোর যোগ্যতা নেই কাবরেরার, পদত্যাগ দাবি বাফুফে সদস্য শাহিনের। ফলাফল পর্যালোচনা করে দেখার আশ্বাস সভাপতির। ক্রীড়াক্ষেত্রে বাজেট বাড়ানো সহ ক্রীড়া সামগ্রীর ওপর কর কমানোর দাবি তাবিথ আউয়ালের। দেশের ক্লাব নিয়ে ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট এবং বিদেশে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবেন মোস্তাফিজ, জানালো বিসিবি কোচ। লঙ্কান কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে চট্টগ্রামে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন ক্রিকেটাররা। ফুটবল বিশ্বে নতুন উন্মাদনা, রোববার ভোরে পর্দা উঠছে ফিফা ক্লাব বিশ্বকাপের। উদ্বোধনী ম্যাচে মেসির ইন্টার মায়ামির প্রতিপক্ষ আল আহলি, দল বদলের রেকর্ড অর্থের লেনদেন।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরই মাঠে গড়াবে ফিফা ক্লাব বিশ্বকাপ। 32 দলের নয়া টুর্নামেন্টে উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি, ওদের প্রতিপক্ষ আল আহলি। হার্ড রক স্টেডিয়ামে খেলা শুরু বাংলাদেশ সময় রবিবার সকাল 6টায়। কোহিনুর কর্নার প্রিভিউ রিপোর্ট।
মেসিকে দেখতে চান? পকেটে চাই মোটে $4। টিকিট কিনবেন একটা, খেলা দেখবেন 5 জন। ফিফা ক্লাব বিশ্বকাপের ওপেনিং ম্যাচে থাকছে এমনই সব লোভনীয় অফার, তবুও ফাঁকা স্টেডিয়াম। তবে কি আমেরিকাতেই ভাটা পড়ল লিওর জনপ্রিয়তার? আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হচ্ছে ফিফা ড্রিম প্রজেক্ট ক্লাব বিশ্বকাপ। টুর্নামেন্ট পুরনো হলেও এবার বেড়েছে দল, টুর্নামেন্টের প্রাইজ মানিও বেড়ে দাঁড়িয়েছে $1 বিলিয়ন US। 32 দলের বৈশ্বিক এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব ক্লাব। ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সেরে নেবে 2026 বিশ্বকাপ আয়োজনের ড্রেস রিহার্সেল। এই টুর্নামেন্টে ইন্টার মায়ামির জায়গা পাওয়া নিয়ে বিতর্ক থাকলেও উদ্বোধনী ম্যাচে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে দেখা মিলবে মেসি ম্যাজিকের। ওদের প্রতিপক্ষ ইজিপশিয়ান জায়ান্ট আল আহলি। ম্যাচটা দুদলের হলেও সবার নজর থাকবে লিওনেল মেসির দিকে। মায়ামিতে যোগ দিয়ে 59 ম্যাচে 49 গোল আর 23 অ্যাসিস্ট আর্জেন্টাইন সুপারস্টারের। এবারের ক্লাব বিশ্বকাপে নতুন সব মাইল ফলকের সামনে দাঁড়িয়ে লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে 2009, 2011 আর 2015 সালে মেসির হাতে উঠেছিল ক্লাব বিশ্বকাপের ট্রফি। আরও একবার লিওর সামনে সুযোগ ট্রফিটা ছুঁয়ে দেখার। ক্লাব বিশ্বকাপে মেসির আছে 5টা গোল। ফিফা ক্লাব বিশ্বকাপ দিয়ে প্রথমবার লড়তে চলেছে ইন্টার মায়ামি আর আল আহলি। 151 টাইটেল, যার মধ্যে 45টা লিগ শিরোপা। ক্লাব হিসেবে আল আহলি বিশ্বের অন্যতম সফল ক্লাব। অন্যদিকে 5 বছর আগে আলোর মুখ দেখা মায়ামির আছে মোটে 3টা ট্রফি। গেল সিজনে সাপোর্টার্স শিল্ড জিতেই জায়গা করে নিয়েছিল ক্লাব বিশ্বকাপে।
নতুন রাজা পেল ক্রিকেটের বনেদি ফরম্যাট। ইতিহাস করে মাত্র 3.5 দিনেই টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলল দক্ষিণ আফ্রিকা। শিরোপার মঞ্চে অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ মঞ্চে জয়ের হাসি হাসল প্রোটিয়ারা। সেই সাথে মার্করামের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে কেটেছে দীর্ঘ 27 বছরের আক্ষেপ।
শেষ কবে শিরোপা জয়ের স্বাদ পেয়েছিল দক্ষিণ আফ্রিকা, সেটা হয়তো মনে করতে পারবেন না অনেক ক্রিকেট ভক্ত। 1998 সালে ঢাকায় নকআউট বিশ্বকাপটাই শেষ। এরপর পেরিয়েছে 27টা বসন্ত। প্রোটিয়ারা ট্রফি জিততে পারেনি, কপালে জুটেছে চোকার তকমা। তাই তো সাদা পোশাকের বনেদি ক্রিকেটের এই শিরোপা জয় বিশেষ কিছু, অন্যরকম সাউথ আফ্রিকার জন্য। ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে মাইটি অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে টেম্বা বাবুমাদের 5 উইকেটের জয়। 2025-এর টেস্ট চ্যাম্পিয়নশিপের মসনদে দক্ষিণ আফ্রিকা। জয়ের পূর্বাভাস ছিল তৃতীয় দিনেই, দরকার ছিল 69 রান, হাতে ছিল 6 উইকেট। কিন্তু দলটা সাউথ আফ্রিকা বলেই এই ম্যাচেও শঙ্কার মেঘ। পেন্ডুলামের মতো ভাগ্য দোলে যাদের, তাদের হারতে 62 রান তো অনেক বেশি। কিন্তু এদিন আর ভুল করেননি এইডেন মার্করাম। গতদিনেই সেঞ্চুরি করা এই তারকা এদিনও করেন 136 রান, বাবুমা করেন 66। দুজনের বিদায়ে ভয়ের চোর স্রোত শিরদাঁড়া বেয়ে যে নামেনি তা নয়। তবে এদিন আর ক্রিকেট বিধাতা কাদায়নি প্রোটিয়াদের। ডেল স্টেইন স্মিথদের প্রজন্ম যা করতে পারেনি তাই করে দেখালেন বাভুমা মার্করামরা। প্রথম দুদিনেই যেখানে পড়েছিল 28 উইকেট, সেখানে মাটি কামড়ে দুজনের প্রতীক্ষার অবসান ঘটালেন। 27 বছর পর আবারও আইসিসির কোনো টুর্নামেন্টে শিরোপা উঁচিয়ে ধরল সাউথ আফ্রিকা।
নাজমুল হোসেন শান্তকে না চেনার কোনো কারণ নাই, তবে অচেনা ঠেকতে পারে শান্তর ডান হাতের ঘড়ি সদৃশ ওই কালো বস্তুটা। বিশেষ এই যন্ত্রের নাম ফিটনেস ট্র্যাকার। ফিটনেস সচেতন শান্তর দৈনন্দিন জীবনের সঙ্গী এই ফিটনেস ট্র্যাকার। শুধু শান্তই না, জাতীয় দল কিংবা এর আশেপাশের অধিকাংশ ক্রিকেটারই এই ফিটনেস ট্র্যাকার ব্যবহার করেন। সবশেষ কয়েক মাস ধরে ফিটনেস ট্র্যাকার ব্যবহার করছেন তামিম ইকবালও। এক বছর বা 2 বছর মেয়াদে এই যন্ত্রটা কিনতে হয়। বিশেষ এই যন্ত্রকে এরপর নিজের মুঠোফোনের সঙ্গে কানেক্ট করে নেন ক্রিকেটাররা। দিনভর কত ক্যালোরি বার্ন করলেন, রিকভারি কতটুকু হলো, ঘুম ঠিকঠাক হলো কিনা, ক্রিকেটাররা সব তথ্য ফিটনেস ট্র্যাকারের মাধ্যমে জানতে পারেন। তবে শর্ত একটাই, সব সময় এই যন্ত্রটা ক্রিকেটারদের শরীরে যুক্ত থাকতে হবে।
আপনার mental strain, physical strain, recovery, sleeping quality and quantity. দেখা যাচ্ছে যে অনেক সময় সে খুব ভালো একটা ট্রেনিং সেশন করলো, রাতে তার ঘুমটা ভালো হলো না, তখন কিন্তু আপনার ওই ট্র্যাকার আপনাকে নোটিস করবে, মনিটরিং করছে, সে বলবে যে তোমার you are lack of sleep or you are lack of recovery. তখন সে আপনাকে ইনস্ট্রাকশন দেবে যে তোমার ভালো রিকভারি দরকার, কি রিকভারি করতে হবে সেটাও বলে দেবে।
যে ভালো নিউট্রিশন দরকার, ভালো ঘুম দরকার, তাহলে আস্তে আস্তে রিকভারি গ্রাফটা উঠতে থাকবে।
ডালিমি বাংলাদেশ ক্রিকেটে ফিটনেস ট্র্যাকারের প্রবর্তন করেন। 2022-এ ইন্ডিয়া সিরিজে বাংলাদেশ দলের ট্রেইনার ছিলেন ডালিম। তখনই এটা আনেন মোহামেডানের এই ট্রেইনার। পরে তার সঙ্গে যোগাযোগ করেন শান্ত, খালেদ, মুমিনুলরা। এখন তো ফিটনেস সচেতন ক্রিকেটারদের অবশ্যম্ভাবী যন্ত্রেই পরিণত হয়েছে এই ফিটনেস ট্র্যাকার।
হামজা শমিতদের মতো হাই প্রোফাইল ফুটবলারদের কোচিং করানোর যোগ্যতা রাখেন না হাভিয়ার কাবরেরা। জাতীয় দলের হেড কোচ নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য বাফুফের জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিনের। এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে জয় পেতে হলে এখনই কোচ পরিবর্তনের বিকল্প দেখছেন না তিনি। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে কাবরেরাকে বরখাস্ত করলে বাফুফে বড় কোনো আর্থিক ক্ষতির মুখেও পড়বে না বলে জানিয়েছেন তিনি।
দেশের ফুটবলে এখন সবচেয়ে আলোচিত ব্যক্তি জাতীয় দলের head coach Javier Cabrera. Hamza, Fahmidul, সমিতদের নিয়েও তিনি সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশকে উপহার দিতে পারেননি জয়, যার জন্য সমর্থকরা তার পদত্যাগ চেয়েছেন। তবে এতদিন ধরে বাফুফে নীরব থাকলেও এবার আওয়াজ তুলেছেন ন্যাশনাল টিমস কমিটির সদস্য ও বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন।
আপনি দেখেন, আমাদের দেশের প্লেয়ারদের একটু প্রবলেম ছিল, আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব বাইরে থেকে প্লেয়ার আনছে, হামজাকে আনলেন, সমিতকে আনলেন, ফাহমিদুলকে আনলেন, কিন্তু এত কিছুর পরও যদি আমরা এই ম্যাচে এগুলোতে রেজাল্ট নিয়ে আসতে না পারি, তাহলে তো এটা আমাদের জন্য একটা ব্যর্থতার একটা পরিচয়। তার যে পরিমাণ আপনি তাকে দিচ্ছেন, সব কিছু মিলিয়ে যদি আমি রেজাল্ট না আনতে পারি, তাহলে তো আমি তাকে রাখার কোনো প্রশ্ন ওঠে না।
বিভিন্ন সময়ে কাবরেরার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে, সিন্ডিকেটের একটা বিশেষ অভিযোগ তার বিরুদ্ধে আছে। আপনাদের কোনো শর্ট লিস্ট আছে কিনা নতুন কোচের জন্য?
সে দীর্ঘদিন এই কোচিং সেক্টরে কাজ করাতে সে যখন একটা টিম করে, এক সপ্তাহ আগে আসে, এসে একটা টিম ডাকে, তার ওই যে মুখস্থ করা, ও মুখস্থ করা প্লেয়ারগুলো এনে ওদের থেকে সে ম্যাচ খেলে। হ্যাঁ, আমার মনে হয় যে নতুন কোচ আসলে সে কাজটা করবে না, সে ওভারঅল খেলা দেখবে, খেলা দেখে প্লেয়ার সিলেক্ট করবে।
কাবরেরার সঙ্গে যদি আপনারা এখন যে তার যে চুক্তিটা 2026 সাল পর্যন্ত আছে, সে